গেঞ্জি দেবে, গেঞ্জি?
হ্যাঁ, গেঞ্জি লাগবে?
হ্যাঁ।
এদিকে ভিতরে আসেন, তো এদিকে আসেন, আপনার সাথে হ্যান্ডশেক করি।
পারবেন তো, আমার এই পোশাক লাগে তো।
একে হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক করা যাবে না?
না, করতে পারবেন।
হ্যান্ডশেক করতে পারবো আপনার সাথে?
হ্যাঁ।
দেখে হ্যান্ডশেক করেন।
করলাম।
আপনার নাম কি?
আলী হোসেন।
আলী হোসেন, আপনার কি লাগবে বলেন? একটা গেঞ্জি হলেই খুশি।
একটা গেঞ্জি লাগে, একটা প্যান্ট লাগে।
একটা গেঞ্জি লাগে, একটা প্যান্ট লাগে। এইখান দিয়ে আপনার কোন গেঞ্জিটা পছন্দ হয় দেখেন। আপনার উপরে ছাইড়া দিছে, এইখান দিয়ে আপনার একটা গেঞ্জি পছন্দ করেন, যে কটা গেঞ্জি আছে।
এখানটা হয়েছে।
কোনটা পছন্দ হয় আপনি নিয়ে আসেন, দেখেন আপনার কোনটা পছন্দ হয়, আপনার যেইটা খুশি পছন্দ করেন।
পছন্দ হয়েছে।
হ্যাঁ, ওইটা পছন্দ হয়েছে?
এইটা।
হয়েছে তো, বুঝছেন?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
ওইটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ওইটা দিলে আপনি খুশি?
হ্যাঁ।
তাহলে তো কোনো অভিযোগ নাই। হ্যাঁ। বুঝছেন কিন্তু, নিয়ে আসেন ওইটা।
ঠিক আছে, আমি বেচেন।
নিয়ে আসেন?
হ্যাঁ, আমি বেশি দামে বেচেন।
হ্যাঁ?
আমি বেশি দামে বেচেন না।
বেশি দামে বেশি? তো বেশি দামে বেচলে আপনার দেওয়া যাবে না?
না।
যাইবে দেওয়া?
না, না, আপনি বেচেন না ভাই, বড় না।
গায়ে দেন, এটা খোলেন, আমার কাছে দেন। এটা আপনি ভয় পান কেন ভাই? আমরা কি ভূত? এই পাশে আসেন। কি আর কিছু পছন্দ হয় আপনার, বলেন? আপনার আর কিছু পছন্দ হয়?
না।
এটা আপনি পছন্দ করছেন না? এটা আপনি পছন্দ করছেন?
হ্যাঁ।
তাহলে আপনি ভয় পাইলেন কে?
মানে আমি তো কোনো সময় আমি তো নিই না, এই জন্য ভয় পাইছি।
কোনো সময় নেন না দেখে ভয় পাইছেন? ভয় পাওয়ার কি?
আমি মামা আছে না, হ্যাঁ, দ্বারা আমার
কে এটা নেবেন না আপনি?
এটা আমি দেবো কি? এরা গায়ে তো আমি দোষ পাইছি। আপনি তো আন দেবেন না।
কে আমি বলছি দেবো না?
আমি দেখতে পারবেন, আমার বড় ভাই, আমার মামা থাকলে
আমি তো মালিক এই দোকানের।
মালিক তো হ্যাঁ, ভালো হইবে। আপনি দেবেন, হলে দেন তাই।
দেবো তো, গায়ে দেন, ওইটা খোলেন।
গায়ে দেওয়া যায়।
দেন, গায়ে দেন। ওইটার উপরে গায়ে দেন, ওইটার উপরেই গায়ে দেন। লাগছে?
লাগছে।
লাগছে?
হ্যাঁ।
সুন্দর?
হ্যাঁ।
খুশি? এদিকে আন। আপনি ভয় পেয়েছেন কি এটা আনতে?
আপনি দেবেন নাকি এই জন্য?
আমি তো বলছি আপনার এইখান থেকে কোনটা পছন্দ হয়, আপনি নিজে পছন্দ করে আনছেন না এটা?
হ্যাঁ।
ওই যে আয়না দেখেন, আয়না দেখেন, আপনার কেমন দেখায়? হ্যাঁ?
হ্যাঁ, দেখি।
কেমন দেখায় বলেন?
ভালো দেখায়।
ভালো দেখায়? তাহলে আপনি এই গেঞ্জিটা আনতে ভয় পাইলেন কেন?
হ্যাঁ।
আমি তো আপনারে বলছি আপনার যেটা পছন্দ হবে সেটা দিয়ে দেবো। তাহলে ভয় কেন পাইলেন? খুশি?
হ্যাঁ, খুশি।
তাহলে এটা পরেই যান।
যামু।
পরেই যান। টাকা পয়সা দেবেন না?
টাকা পয়সা পাম কই? টাকা পয়সা তো নাই।
নাই, আপনি বাড়ি কোথায়?
না, টাকা পয়সা হলে কালকেই নিবো আরে।
না, আপনার এটা
কোনো মানুষ ধরে আমো না কালকে। হ্যাঁ, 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 ওদের তো কিনে নিবো আরে।
এটা?
হ্যাঁ।
এটা আপনি কিনে নেওয়া লাগবে না, এটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
পরেই যান, পরেই যান, ফ্রি, একদম ফ্রি, এক টাকাও লাগবে না। হ্যাঁ, এখনো ভয় করে আপনার? আপনার এখনো ভয় করে?
না।
তাহলে এটা আপনার, নিয়ে যান, এটাও নিয়ে যান আপনার।
না, ওরা লাগবে না, একটা প্যান্ট দেবেন।
হ্যাঁ, একটা প্যান্ট, প্যান্ট, একটা প্যান্ট হলে খুশি।
একটা প্যান্ট। হ্যাঁ।
গেঞ্জিও লাগবে, প্যান্টও লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ?
প্যান্ট থাক, প্যান্ট লাগবে না, ঠিক আছে।
প্যান্ট লাগবে না?
না, প্যান্ট আবার 2 দিন পর লাগতে পারে।
2 দিন পর লাগতে পারে?
হ্যাঁ।
ঠিক আছে, আইসেন, যখন প্যান্ট লাগবে তখন আইসেন, একটা প্যান্ট দিব আমি।
আচ্ছা, যাই তাহলে।
যান, হ্যান্ডশেক করবেন না?
ভালো থাকেন, আচ্ছা।
হ্যান্ডশেক করবেন?
হ্যাঁ।
ভয় আছে এখনো? তো ভয় পাইছেন কে?
ভয় পাইছি। আমি তো নিই না কোনো সময়, এই জন্য আর কি, আমি তো দিতেন না।
কে দিতাম না?
আমি তো নেওয়া ভালো হয় না।
আপনি আমার কাছে তো আগে কখনো নেন নাই।
হ্যাঁ, নিই নাই তো, এই জন্য আর কি।
তা ভালো হয় না বুঝলেন কেমনে?
ভালো হয় না, আমি তো ভালোভাবে পরিচিত, ভালো আনলেন না, ভালোভাবে পরিচিত থাকেন নাই সবসময়।
পরিচিত থাকি নাই।
ভাই ব্রাদার ভালোভাবে পরিচিত।
আপনি নিজে পছন্দ করে নিয়েছেন না গেঞ্জিটা?
হ্যাঁ।
এটা আমি বিক্রি করার জন্য রাখছি না, এটা আমি অনেক দামে বিক্রি করতে পারতাম না? পারতাম না? এটা আমি আপনার একদম খুশি মনে দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন।
নিমু তো আর নিলাম তো, আমার পড়তে ভালো হয়েছে।
ভালো হবে। ভালো যদি না হয় আরো একটা দেবো না, যান।
এই যাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।